হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নতুন Vlog নিয়ে এসেছি। আশা করি এই ভ্লগটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এন্ড শেয়ার করবেন। ইউএসএ চলে যাওয়ার আগে ভাবলাম একবার Nanurbari থেকে ঘুরে আসা যাক। বাচ্চা বেশি অসুস্থ থাকার কারণে ওকে নিয়ে তেমন একটা বের হওয়া হয় না। তো এখন মোটামুটি একটু সুস্থ আছে, তাই ভাবলাম আসার পর তার Nanurbari তে যাওয়া হয়নি, এটাই সুযোগ। বাড়ি থেকে Nanurbari অত বেশি দূর না। আর আমাদের সাথে যাচ্ছে আমার ভাইয়ের বউ, আম্মু আর তানিয়া, তানিয়ার হাজবেন্ড আর আমরা। আগে Nanurbari তে অনেক বেশি যাওয়া হতো, মানে Nanurbari ছিল অনেক বেশি পছন্দের একটা জায়গা। দাদুর বাড়িতে অত বেশি থাকা হতো না। স্কুল বন্ধ হলেই, সামার ভেকেশন, উইন্টার ভেকেশন হলেই আমরা চলে যেতাম Nanurbari তে। এখন আর আগের মতো Nanurbari যাওয়ার জন্য অতটা এক্সাইটমেন্ট কাজ করে না, কিন্তু ভাবলাম আমার বেবিও যেহেতু আছে, বেবিকে নিয়ে আমার Nanurbari তে যাই, দেখিয়ে আনি। আমার মামাতো বোনরা হচ্ছে অনেক ছোট, কিন্তু ওরা আমাদেরকে দেখলেই পাগল হয়ে যায়, কখন Nanurbari তে আসবো, মানে রেখে দিতে চায় এক প্রকার। ওরা অনেক বেশি খুশি হয়। আর এ হচ্ছে আমার নানা। আমার নানু হচ্ছে আমার বিয়ের এক সপ্তাহ পরেই ইন্তেকাল করেছেন। তো তারপর থেকে আরও বেশি ভালো লাগে না Nanurbari তে আসতে, কেমন জানি খালি খালি লাগে। তাও নানাকে ইউএসএ চলে যাওয়ার আগে দেখতে এসেছি, আর eid যেহেতু সালাম করতে আসলাম আম্মুর সাথে।
রোমান, হ্যাঁ, চলে গেছে তো।
যেহেতু আমরা আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, তাই হালকা পাতলা এখানে নাস্তা করে নিলাম। আর মামি হচ্ছে আমাদের লাঞ্চের আয়োজনটা করছে। আমার মামাতো বোনরা হচ্ছে আমাদেরকে দেখলে এত বেশি খুশি হয়, ইভেন তাদের ফুফিদেরকে দেখলে অনেক বেশি খুশি হয়, কারণ হচ্ছে সবাই এত ব্যস্ত থাকে। আমার আম্মুরা তো ইউএসএ থাকে, তো ওদের এত যাওয়া হয় না। যখন দেশে যায় ওরা খুবই ইনসিস্ট করে যেন Nanurbari তে যায়। আর এদিকে হচ্ছে লাঞ্চের আয়োজন শেষ। আমার মামি সবগুলো ডিশই এত মজা হয়েছে। আগে Nanurbari তে আসলে স্পেশালি নানু আমাদের জন্য রান্না করতো, আর এবারে আসলাম, এবার হচ্ছে মামি রান্না করেছে। নানুকে আসলে Nanurbari তে আসলে অনেক বেশি মিস করি, এখনও মনে হয় না নানু এই পৃথিবীতে নেই। তো যাই হোক, নানা ভাইকে নিয়ে সবাই লাঞ্চটা সেরে ফেললাম। এরপর হচ্ছে আমরা ভাবলাম Nanurbari র সামনে খুবই সুন্দর রেল স্টেশন আছে, তো আমাদের নতুন বউকে নিয়ে, তারপর হচ্ছে তানিয়ার হাজবেন্ডকে নিয়ে আমরা ভাবলাম একটু হেঁটে আসা যাক। আর যেহেতু শাড়ি পরে এসেছি, কয়েকটা ছবিও তুলবো। এরপর হচ্ছে শাড়িটা চেঞ্জ করবো। এত বেশি গরম পড়ছিল, বাচ্চাও খুব অস্থির করছিল। এই রোডটা দিয়ে যখন যাচ্ছিলাম তখন অনেক পুরানো দিনের স্মৃতির মনে পড়ছিল। আর ভাবিকে বলছিলাম আমাদের চাইল্ডহুড স্টোরিজগুলো। আমার কাজিনরা যখন আসতো, খালাতো বোনরা, তার মধ্যে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড রূপা আর হচ্ছে পপি, ওকে নিয়ে ঠিক দুপুরবেলায় আমরা এখানে আসতাম। এদিকে একজনের বাসা ছিল, যার কাছ থেকে আমরা 2 টাকা দিয়ে আচার কিনতাম, আইসক্রিম কিনতাম।
হ্যাঁ, এটা
তো এগুলো সবকিছু ভাবিকে বলছিলাম, আপুর ছোটবেলার স্মৃতির কথা বলছিল।
চলো স্টেশনের দিক দিয়ে যাই রেল।
এই নাজিরহাটে আমার নানা ভাইকে সবাই এক নামে চেনে, হারুন সওদাগর বললে সবাই চেনে, কারণ হচ্ছে নানা ভাই এখানে খুবই ফেমাস একজন ব্যবসায়ী। তো খুবই ভালো লাগে, কেউ যদি জিজ্ঞেস করে নাজিরহাট কোথায়, তখন নানার নাম বললেই সবাই এক নামে চিনে যায়।
আমার অন্য এক হাত। ও ও খুশি, ও মাই মনি খুশি, খুশি খুশি খুশি।
তো এটা খুবই ভালো লাগে, মানে খুব প্রাউড ফিল হয় নানা ভাইকে নিয়ে।
আমার অন্য এক হাতে কোলে নিয়ে যাচ্ছে। অন্য ভালো করে ধরো মা।
তো এখানে হচ্ছে এটা হচ্ছে নাজিরহাট স্টেশন, এত পরিষ্কার, এত সুন্দর, মানে আমি এরকম স্টেশন খুবই কমই দেখেছি। ইভেন আমাদের বাড়ির ওই পাশেও স্টেশনগুলো এত সুন্দর না, এখানে স্টেশনটা হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন।
আমরা এখন আছি নাজিরহাটে, আমার নানার বাড়িতে। সামনেই হচ্ছে স্টেশন, ঠিক অনেক সুন্দর চারপাশটা। নাজিরহাটের রেল লাইন আর কি।
স্টেশন থেকে আসার পর বিকালের নাস্তা করলাম। এখন হচ্ছে আপনাদেরকে নিয়ে যাব আমার পুরান নানার বাড়ি, যে নানার বাড়িতে আমাদের ম্যাক্সিমাম আমাদের ছোটবেলার মেমোরিজ আছে। কারণ এটা হচ্ছে নতুন নানার বাড়ি, এটা আমার নানারা যখন সেপারেট হয়েছে তখন এই জায়গায় ওরা সেপারেটলি ঘরটা বেঁধেছে।
না, এটা না, ওইটাও এমনিতে
এর আগে ছিল পুরান বাড়ি, যেখানে হচ্ছে আমাদের ছোটবেলাটা কেটেছে। বন্ধ পড়লে আমরা চলে আসতাম। ইভেন আমাদের ওই নানার বাড়িতেই বেশি ভালো লাগে নতুনটা চেয়ে।
আছে। এটা শাড়ি। কার? না, এটা এন্ট্রান্স, এটা হচ্ছে পিছের বাড়ির ভিতর দিয়ে আর কি। এন্ট্রান্স হচ্ছে সামনে, ওই রাস্তা দেখাইছিলাম না তোমাকে সেদিকে। আমরা পিছের দিকে আসছি আর কি, সামনের দিকে হলে একটু হাঁটতে হবে। এটা হচ্ছে আমাদের পুরান নানার বাড়ি। আসসালামু আলাইকুম।
আমরা এখানে তানিয়ার হাজবেন্ড আর আমার ভাইয়ের বউকে দেখাচ্ছিলাম, মানে আমাদের ছোটবেলাটা এখানেই কেটেছে। আর হচ্ছে আম্মু পরিচয় করে দিচ্ছিল কোনটা কার বাড়ি, ইভেন আমার আগের পুরান নানার বাড়ি দেখতে কেমন সেটা স্মৃতিস্বরূপ মামারা রেখে দিয়েছে।
লাকিন পারতেছস নিতে? ধরো না, ধরো।
তো ওইটাই হচ্ছে বোন জামাইকে দেখাচ্ছিলাম। আর এই পাশে হচ্ছে আমার নানার বাড়ির কবরস্থান, যেখানে আমার নানুকে কবর দেওয়া হয়েছে, আমার মায়ের দাদিকে কবর দেওয়া হয়েছে, দাদার কবর আছে। এই বিশাল কবরস্থানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওদের নিজস্ব কবরস্থান।
এটা হচ্ছে আমার নানুর কবর।
আমার নানার বাড়ির পরিবেশটা এত বেশি সুন্দর লাগে, চারপাশ হচ্ছে গাছপালা, তারপর বড় বিশাল মাঠ। ওরা তেমন গাছপালা কাটে না, যেটা আমার খুব ভালো লাগে। আর যেমনটা ছোটবেলায় দেখতাম ঠিক তেমনই রেখে দিয়েছে। একটু তো চেঞ্জেস আসেই, তবে মানে আগের মতোই ওরা রাখার ট্রাই করেছে, যেটা দেখলে ভালো লাগে, আসলেই ছোটবেলার কথা মনে পড়ে। কিন্তু এখন আর আগের মতো ভালো লাগে না। মেবি আমরা বড় হয়ে গিয়েছি, আর মেবি হচ্ছে আমার মামারা খালারা সবাই বড় হয়ে গেছে, সবার বিয়ে হয়ে গেছে। কিন্তু এখন এই যে জেনারেশনরা, ওদের হয়তো ওদের নানার বাড়ি ভালো লাগে।
আর এদিকে হচ্ছে আমার ছোট নানু, ছোট নানুর বাসায় নাস্তা করলাম। আর ছোট নানু হচ্ছে সবাইকে ঈদের সালামি দিচ্ছিল। যদিও অনেক বড় হয়ে গেছে, কিন্তু তাদের কাছে এখনও হচ্ছে আমরা সেই ছোট্ট প্রমি। আমরা পুরান বাড়িতে ঘুরে এসে এখন নতুন বাড়িতে আসলাম, নতুন নানার বাড়িতে, যেখান থেকে নানা ভাইয়ের থেকে বিদায় নিয়ে আমরা চলে যাচ্ছি। আশা করি আপনাদের আমার এই ভ্লগটা ভালো লেগেছে। আর ছোট্ট করে ভ্লগের মধ্যে আমার নানার বাড়ি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।